নমস্কার, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা যাব কুমায়ুন হিমালয়ের একটি অত্যন্ত সুন্দর হিল স্টেশন, যার নাম কৌশানী। এই কৌশানীকে মহাত্মা গান্ধী বলেছিলেন ভারতের সুইজারল্যান্ড। কোশি নদীর অববাহিকায় এই জনপদটি গড়ে উঠেছে বলে এর নাম কৌশানী হয়েছে বলে মনে করা হয়। কৌশানী সূর্যোদয়ের পাশাপাশি কৌশানী সূর্যাস্তের সৌন্দর্য অসাধারণ। এই কৌশানী থেকে হিমালয়ের উঁচু উঁচু শৃঙ্গগুলো খুব সুন্দরভাবে দেখা যায়। এখান থেকে নন্দাদেবী রেঞ্জের যে সমস্ত পিকগুলি আছে, যার মধ্যে রয়েছে নন্দাদেবী, নন্দাঘুন্টি, চৌখাম্বা, পঞ্চচুল্লি, ত্রিশূল, এগুলো খুব সুন্দরভাবে দেখা যায়। এছাড়াও কেদারনাথ এবং বদ্রীনাথের যে পাহাড়, যে শৃঙ্গ, সেটিও খুব সুন্দরভাবে এখান থেকে দেখা যায়। এখানকার সূর্যোদয় এবং সূর্যাস্ত দুটি খুব সুন্দরভাবে উপভোগ করা যায়। কৌশানীর উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে আঠেরোশো মিটারের কিছু বেশি। এখানে আছে অনাসক্তি আশ্রম, যেখানে মহাত্মা গান্ধী বেশ কিছুদিন ছিলেন। তাছাড়াও এর আশেপাশে বহু শাল কারখানা রয়েছে, যেখানে বিভিন্ন রকম শাল এবং শীতের পোশাক তৈরি এবং বিক্রি হয়। এখানকার চা বাগানগুলি আয়তনে খুব বড় না হলেও বেশ কিছু চা বাগান এখানে রয়েছে। এখানে কুমায়ুন মণ্ডল বিকাশ নিগমের রেস্ট হাউস আছে। এছাড়াও এখানে বেশ কিছু হোটেল আপনি পেয়ে যাবেন। এই অনাসক্তি আশ্রমেও টুরিস্টরা থাকতে পারেন এবং এখানে সকাল সন্ধে প্রার্থনা অনুষ্ঠিত হয়, সেখানেও তারা অংশগ্রহণ করতে পারেন। কৌশানীর খুব কাছেই বারোশো শতাব্দীতে তৈরি বৈজনাথ এর যে মন্দির, এই মন্দিরটিও আপনারা অবশ্যই দেখে নিতে পারেন। এটি বাগেশ্বর জেলায় অবস্থিত এবং এই মন্দিরটি বারোশো বছরেরও প্রাচীন। কুমায়ুনের রাজা এই মন্দিরটি তৈরি করেছিলেন। এই মন্দিরের পাশ দিয়ে গোমতী নদী বয়ে চলেছে।